মালদা বন্ধু।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বল।
সিনেমা হলে নতুন একটা মুভি আছে, চল দেখে গা।
চল যাই।
এর দিকে যাবো কিনা?
अच्छा।
কিরে অন্তর, সিনেমা দেখতে যাবি? নতুন একটা সিনেমা আসছে।
ठीक है।
তোর কাছে নাকি টাকা নাই।
আচ্ছা আরে কো, আমি টাকা চালাই দিব না, যাবো কিনা?
সাকিব দিব টাকা, যাবি তুই? হ্যাঁ
টাকা দিলে যাবো, যাবো না।
अबे साले।
টাকা দিলে যাবে।
চল চল যাই, চল সময় নেই, চল চল।
হ্যাঁ চল চল।
কিরে বন্ধু?
হ্যাঁ বল।
তুই কি গতকালকে স্যার বাড়ি কাজ করছ?
না, আমি তো করি নাই বাড়ির কাজ।
দিকে তো করছিস কিনা বাড়ি কাজ?
ठीक है।
অন্তর, কালকে বাড়ির কাজ করছোস?
করছি।
করছে, অন্তরে করছে।
ও হ্যাঁ, একটু কষা আমার একটু দিব কিনা বাড়ি কাজটা?
তখন তোর বাড়ির কাজটা সাকিব চাই, দিবি ওকে?
ল।
ধর, এটার মধ্যে তোর বাড়ির কাজ আছে।
ঠিক আছে স্যার, কই আমি লিখে দিয়ে দিব।
তোর লিখে দিয়ে দিব না তোর খাতা।
ठीक है, समझ गया।
ঠিক আছে।
বন্ধু আমি তো ঝামেলায় পড়লাম রে।
কি হয়েছে, কি সমস্যা?
আরে বেটা, আমার তো মনে কর 500 টাকা লাগতো, 500 টাকা হবে তোর কাছে?
আমার কাছে তো নাই।
দিকে তোর কাছে আছে কিনা 500 টাকা?
অন্তর, তোর কাছে 500 টাকা হবে?
আছে।
ওই সাকিবের কাছে টাকা নাই, সাকিবের 500 টাকা দরকার, দিতে পারবি?
কম দিব দিবা।
কখন দিবি? দিবে।
এ মনে কর আজকে দিলে আগামীকাল দিয়ে দিমু কো।
আগামীকাল দিয়ে দেবো বলছে।
500 টাকা মনে হয় আছে। ধর, এই জায়গায় 500 টাকা আছে, ভাঙতে গেলে।
ধর, এই যে 500 টাকা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বললে আগামীকাল দিয়ে দিমু।
ঠিক আছে, তোকে আগামীকাল দিয়ে দেবো সাকিব।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতে হ্যাঁ বন্ধু।
আচ্ছা ঠিক আছে।
বাইগান।